একটা মানুষের সাথে পরিচয় হওয়ার পর, তাকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসার পর, তাকে বুকের নরমে জড়িয়ে ধরার পর, তাকে স্থায়ীভাবে জীবনের বাকি দিনগুলো তার সাথে কাটানোর পরিকল্পনা করার পর, কেন এমন একটা দিন আসে যেদিন তার চলে যাওয়া দেখতে হয় আমাদের? এত এত দিন একসাথে থাকা, একসাথে হাঁটা, একটু একটু করে সম্পর্ক গড়ে তোলা, এত প্রতিশ্রুতি, এত ভালোবাসি বলা, সবটুকু কেন এলো তবে আমাদের জীবনে? কেন এমন মানুষের সাথে পরিচয় বা হলো যাকে একদিন আমরা যেতে দিতেই বাধ্য হবে? ভাবুন, যে আপনার কাছে সর্ব, একদিন সে আপনার পরিত্যাগ করলো, ঠিকানা বদলে নিল, ফিরেও তাকালো না। এ যন্ত্রণা সয়ে নেওয়া যে কতটা কঠিন, যে জানে সে জানে। মনে প্রশ্ন জাগে, নাই বা হতো এমন মানুষের সাথে পরিচয় যারা থাকতে আসে না, নাই বা হতো পরিচয় তাদের সাথে যাদের একটা সময় পর যেতে দিতে বাধ্য হই আমরা। যেতে দেওয়া যে বড্ড কঠিন, পরিত্যক্ত হওয়া যে বড্ড কঠিন। অনেকটা সময় লেগে যায় একটা মানুষের বুঝতে যে জীবনে থেকে কিছু যে জীবন থেকে কিছু মানুষের চলে যাওয়া আসলে এটা শিক্ষা। কিছু মানুষ চলে যেতে যেতে আমাদের শিখিয়ে দিয়ে যায় পরে বার আবার সাবধান হতে, খুব সহজে বিশ্বাস না করতে। আর যারা কোনো পরিস্থিতি আমাদের হাত ছাড়লো না, চলে গেল না, পরিত্যাগ করলো না, সে মানুষগুলাকে আরও প্রায়োরিটি করতে।